বলে দিয়েছে বিপ্লবী জনতার পক্ষ থেকে আমরা বারবার বলেছি শহীদদের রক্তের দাগ এখনো মুছে যায়নি ঠিক ঘরে ঘরে শহীদদের মায়ের চোখের অশ্রু মুছে যায়নি হাজার হাজার শহীদদের রক্ত মারিয়ে হাজার হাজার শহীদদের মায়ের রক্তের শহীদদের মায়ের অশ্রু পেশানে ফেলে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দেশবন্ধুদের কোনদিন পূরণ করতে পারে না বাংলাদেশের ছাত্র জনতা এদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষ গুলো হাতে হাত রেখে বরাবর আওয়ামী বিরুদ্ধে তারা রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে গিয়েছে তাদের সে ঐক্যবদ্ধ সংগ্রাম বিশেষত গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে সংগ্রাম করেছে দল মতের উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে যমুনা থেকে শুরু করে শাহাবাদ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে আমরা এখন আশা করতেই পারি যে দেশে ক্ষমতাসীন মহল কোনদিন চাইলে ছোট্ট জনতা ভবিষ্যতে কোনদিন কোন সৈন্যচারী শক্তিকে বাংলা রাজনীতিতে বরদাস্ত আজ এই বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে জুলাই এবং আগস্টের মহানায়ক ছাত্ররা ছাত্র নেতৃত্ব তারা পরিষ্কার ভাষায় বলেছে আমরা আমাদের মঞ্চগুলো থেকে বলেছি হেফাজত যদি ইসলামের পক্ষ থেকে বিগত তেশরা মে ঐতিহাসিক শহরাবার্থী উদ্যানে আয়োজিত ঐতিহাসিক মহাসমাবেশ থেকে আমরা পরিষ্কার তিন দফা দাবি তুলেছি আমাদের দাবি ছিল পরিষ্কার আওয়ামী লীগকে অসংখ্য গণহত্যার দায়ে শপ্র চাত্বর থেকে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পর্যন্ত এতগুলো গণহত্যার দায় আমিনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে আমাদের দাবি ছিল এই সকল গণহত্যা গুম খুনের কারণে শেখ হাসিনা সব তার খুনি মন্ত্রী পরিষদের সদস্য বর্গ এবং তার প্রশাসনের খুনি কর্মক্তাদেরকে বিচারের কারণ শাস্তি নিশ্চিত করতে হবে আর নম্বর দাবি ছিল আওয়ামী লীগ এবং তার খুনি বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের বিচার কার্যক্রম কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং বন্ধ রাখতে হবে আজ বাংলাদেশ সরকারের ঘোষণার মধ্য দিয়ে এই দাবিগুলোর একটি দাবি আদায় হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এখানে আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয় আমরা প্রতিটি হত্যাকাণ্ডের জন্য আমার প্রতিটি মায়ের বুক খালি করবার অপরাধের আমরা প্রতিটি বাবাকে সন্তান হারা করবার অপরাধে আমার সন্তানদের কে ঋণ করবার অপরাধে খুনি শেখ হাসিনা তার সকল সহযোগীদের বিচার বাংলার মাটিতে কাচ্চ করবে এবং সেই সকল বিচারিক কার্যক্রম তার অগ্রগতি দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনের পেছাল শুনতে চাই না আমরা নির্বাচন চাই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চাই তবে সব কিছুর আগে আমাদের শাহাদাতের এই রক্তের বদলা নেওয়ার জন্য শহীদদের শাহাদাতের মূল্যায়নের জন্য আওয়ামী লীগের খুনি সকল দায়িত্বশীল আওয়ামী নেতৃবৃন্দের বিচার কার্যক্রম বিচার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে ছাত্র জনতার পক্ষ থেকে ইতিপূর্বে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা বলা হয়েছে আমরা প্রাহতভাবে বলে আসছি ধারাবাহিকভাবে বলে আসছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা যখন রাজপথে এসেছে আমাদের বিপ্লবী ছত্ররা যখন কথা বলেছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে কথা এসেছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র আসুক আমরা বলেছি ঠিক আছে ছত্রনে ত্রিবৃন্তকে বলেছি তোমরা অপেক্ষা করো যাতে ঐক্যমত হোক রাজনৈতিক দলগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি প্রতিটি ঘোষণায় প্রতিটি বক্তব্যে আমরা বলেছি অনত বিলম্বে জুলাই ঘোষণা পত্র আসতে হবে ঐক্যমতের ভিত্তিতে আসুক সে ব্যাপারে আমাদের আন্তরিকতার কোন অভাব ছিল না কিন্তু আমাদের আন্তরিকতার কেউ যদি অর্থ

দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের ভিত্তিতেই আগামী বাংলাদেশ নির্মিত হবে আগামী বাংলাদেশ কাজে কোন একটি ঘটনাকে গুরুত্বহীন করে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণ করবার স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে ইনশাল্লাহ আমাদের ছাত্র নেত্রীবৃন্দের মধ্যে বিগত কয়েকদিন যারা অক্লান্ত পরিশ্রম করেছে রাজপথে রাত দিন নাওয়া খাওয়া একাকার করেছে আমি তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই আমাদের ক্যাপ্টেন হাসনাদ আব্দুল্লাহ সহযোগী সার্জি সহ অন্যান্য আমাদের সকল ছাত্র নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে যদি ছাত্র জনতার ঐক্য ধরে রাখা যায় বাংলাদেশে নতুন কোন জন্ম নিতে পারবে না আমরা বলেছি একাত্তর সালেও আমরা পিন্ডির গোলামি জিন্দির ছিন্ন করেছি দিল্লের গরামে করবার জন্য নয় 24 আগস্ট পরবর্তীতে সময় আমরা বলি আমরা দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি ওয়াশিংটনের গরামে করব আমরা পরিষ্কার ভাষায় আমাদের বক্তব্য স্পষ্ট করছি যে আমাদের ছাত্র জনতা যেভাবে বুকের রক্তের বিনিময়ে

যদি সারা বাংলাদেশ ব্লক করতে বলতো এদেশের মানুষ বাংলাদেশকে অচল করে দিত আমি আর কথা দীর্ঘায়িত করছি না ইনশাআল্লাহ নেতৃবৃন্দ দায়িত্বশীলরা পরামর্শ করছে আমরা তাদের সঙ্গে রয়েছি আমরা প্রতিটি পদক্ষেপে আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই ভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ বিভাজনের রাজনীতি পস্ত হয়েছে আগামিতে বাংলাদেশে বিভাজনের রাজনীতি করে কেউ ইনশাআল্লাহ সুবিধা করতে পারবে না ইনকিলাব जिंदाबाद আওয়ামী লীগের রাজনীতি আর আমরা দেখতে চাই না আওয়ামী লীগের আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আগামীতে আমরা বাংলাদেশে সরকারিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে পর্যায়ক্রমে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের চূড়ান্তভাবে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে স্পষ্ট এই দাবি রেখে আবারও এই রাত দুপুরে সংগ্রামী ছাত্র জনতাকে সংগ্রামেও অভিবাদন আগামী দিনে রাজপথের সংগ্রামী আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুমুল্লাহ